দুটি দল বলতে আপনি কোন দুটি দলকে বোঝাচ্ছেন?
বিএনপি ও জামাত।
আমরা তো যতদিন দেখে এসেছি বড় দুটি দল বলতে একটা বোঝানো হতো যে আওয়ামী লীগ, যেটা এখন আপনার হয়ে গেছে, নিষিদ্ধ হয়েছে।
আমি তো জামাত ইসলামে চাই।
জামাত?
হ্যাঁ।
জামাত কি পাশ করতে পারবে এখানে?
জামাত পাশ করতে হবে না, 100%, 100% পাশ করবে জামাত। কিটা আসবে জামাত ছাড়া?
জামাত দেশ চালাতে পারবে?
দেশ চালাতে আল্লাহর দল পারবে, পারবে কিটা?
এরা কোনো মানুষের বাচ্চা না, এরা জানোয়ার, এরা অমানুষ, এরা পশুর বাচ্চা। রাজবাড়িতে সাবেক জেলা যুবদলের সভাপতি এই কুলাঙ্গার তেলের পাম্প থেকে তেল নিছে। তেল নেওয়ার পরে সেই তেলের পাম্পের টাকা না দিয়ে সেই গাড়ি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেই সময় যে তেলের কর্মী ছিল, পাম্পের যে কর্মী ছিল, সে বাধা দেওয়ার পরে তাকে চাপা দিয়ে হত্যা করে তারপর গাড়ি নিয়ে পালাইছে। এটা ঘটেছে রাজবাড়িতে। সেখানকার জেলা যুবদলের সাবেক সভাপতি সে গাড়ি চাপা দিয়ে এই মানুষটিকে হত্যা করেছে। এখন পর্যন্ত বিএনপি ক্ষমতায় আসে না, তাতেই এই ধরনের জুলুম মানুষের উপর শুরু করে দিয়েছে। আপনি চিন্তা করেন যে তেলের পাম্পের কর্মচারী, ও তো কর্মচারী, ওর তো তেলের টাকার হিসাব দিতে হয় মালিককে, সেই জন্য ও টাকা চাইছে, টাকা না দিয়ে বরং গাড়ি টান দিয়ে সেই কর্মচারীকে রাস্তায় পিষে দিয়ে মেরে হত্যা করে সেই গাড়ি নিয়ে পালিয়ে গেছে জেলা যুবদলের সাবেক সভাপতি। এই ধরনের নিন্দনীয় ন্যাক্কারজনক কাজ একমাত্র যারা মনে করে যে আমরা পাওয়ারফুল, আমাদের কোনো বিচার হবে না, আমাদের হ্যাডম আছে, হ্যাডম ব্যবহার করে সবকিছু করতে পারবো, পৃথিবী উদ্ধার করতে পারবো। গত 16 বছর আওয়ামী লীগ যেমন করছে, যুবলীগ ছাত্রলীগ যেমন করছে, মানে মানুষকে মানুষ মনে করে নাই, ঠিক একই আচরণ যদি আজকে যুবদল করে, আজকে ছাত্রদল করে, তাহলে বাংলাদেশের মানুষ কোথায় যাবে? দুনিয়া কাঁপানো রক্ত দিয়ে হাজার হাজার মানুষ জীবন দিয়ে জুলাই বিপ্লব করেছে। সেই জুলাই বিপ্লবের পর যদি কেউ দানব হয়ে ওঠার চেষ্টা করে, কেউ যদি মানুষের উপর জুলুম করার চেষ্টা করে, চাঁদাবাজি করে, অন্যায় করে, এভাবে মানুষকে মারে, তাহলে আমরা কোথায় যাবো? আমরা কোথায় যাবো? বাংলাদেশের মানুষ কি আর মুক্তি পাবে না এই চাঁদাবাজদের কাছ থেকে, এই দুর্নীতিবাজদের কাছ থেকে, এই সন্ত্রাসী মাফিয়াদের কাছ থেকে মুক্তি পাবে না? গত 16 বছর আওয়ামী সন্ত্রাসীদের কবলে ছিলাম আমরা। আমরা কি এখন সেই আওয়ামী সন্ত্রাসীর কবল থেকে রক্ষা পাওয়ার পরে, এত এত মানুষের জীবন দেওয়ার পরে এখন হচ্ছে যে এই যুব দলের, ছাত্র দলের এই সন্ত্রাসীদের কবলে পড়লাম? আমি রাজবাড়িতে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে এর নিন্দা এবং প্রতিবাদ জানাই। অনতিবিলম্বে ওই কুলাঙ্গার সহ ওই কুলাঙ্গারদেরকে যারা শেল্টার দেয় তাদেরও বিচার দাবি করছি। এমন অনুকরণীয়, অনুসরণীয়, এক্সাম্পলারি, এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে করে অদূর ভবিষ্যতে এই চাঁদাবাজেরা, এই বাটপারেরা, এই খুনিরা, এই মানুষকে প্রতারণা করে যারা মানুষের সাথে ঠকায় মানুষকে, এদের এমন শাস্তি হওয়া উচিত, এমন শাস্তি দেওয়া উচিত ভবিষ্যতে সবাই মনে রাখে। আমরা হাল ছাড়বো না, আমরা লড়াই করবো। এই লড়াই ইনকিলাবের লড়াই, এই লড়াই বিপ্লবের লড়াই, বাংলাদেশকে সঠিক পথে রাখার লড়াই, নতুন করে বাংলাদেশকে গড়ার লড়াই। ইনকিলাব জিন্দাবাদ।